নামি দামি খাবার কিভাবে কম খরচে আপনি বাসাতে বানিয়ে নিতে পারবেন সেই রেসিপি শুধুমাত্র আপনি খুঁজে পাবেন Ridoy Ferdous Khan চ্যানেলে। আজকে শর্টকাটে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা কিনা গত বছর বেশ ভাইরাল ছিল, তবে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো শর্ট ফর্মে, মানে শর্টকাটে যাকে বলে। তো প্রথমে আমি দুধের মধ্যে এখানে চুবিয়ে নিয়েছি পাউরুটির পিস। এখন যেটা করব, পাউরুটির পিস হাতের সাহায্যে একটু চিপে চিপে এক্সেস যেই দুধ পাউরুটি সোক করে নিয়েছে সেটা কিন্তু আমি চিপে ফেলে দিয়েছি। এখন মাঝ বরাবর দিয়ে দিব একটা ক্রিম চিজের কিউব, দিয়ে খুব ভালো মতো চেপে চেপে এটা বল করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাজটা কত সহজ। আপনাদের সুবিধার জন্য আমি আবারও এই কাজটা করে দেখাচ্ছি। তো আবারও সেমভাবেই দেখতেই পাচ্ছেন আমি পাউরুটি দুধের মধ্যে ভিজিয়ে নিয়ে হাতের সাহায্যে এক্সেস যেই দুধ ছিল সেটা চিপে ফেলে দিয়েছি, তার মধ্যে ক্রিম চিজের কিউব দিয়ে আবারও হাতের সাহায্যে এভাবে গোল অথবা রাউন্ড করে নিলাম। এখন যেটা করব, ওই যে ডিমটা ফেটে রেখেছিলাম না, তার মধ্যে পাউরুটির এই বলগুলো চুবিয়ে নিব এবং গরম তেলে মিডিয়াম টু লো হিটে একটু সময় নিয়ে ভেজে নিব। তো চুলার জালটা লো টু মিডিয়ামে থাকবে। আমি একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে এই পাউরুটির বলগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত নাইস একটা কালার চলে আসছে। তো এই পর্যায়ে ডান হয়ে গেছে আমার। আর এই বলগুলো ভেজে নিতে আমার সময় লেগেছে ঘড়ি ধরে 5 মিনিটের মতো। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমি তেল ছেঁকে আমি বলগুলো উঠিয়ে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি, পাউডার সুগার দিতেও পারেন, তবে আমি আস্ত চিনিটাই ব্যবহার করেছি। গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি সিনামন পাউডার। দিয়ে খুব ভালো মতো সব কিছু মিক্স করে নিব এবং এই স্পেশাল মিশ্রণের মধ্যে আমি এই ব্রেডের বলগুলো গড়িয়ে নিব। সবগুলো বল আমি সেমভাবে এই স্পেশাল মিশ্রণের মধ্যে গড়িয়ে নিব। আর এভাবে সবগুলো বল গড়িয়ে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে আমার সবচেয়ে পছন্দের সিনামন বল। আপনারা সিনামন রোল অনেকেই খেয়েছেন নিশ্চয়ই, আর দোকানে এটা কত চড়া দামে বিক্রি হয় আপনারা সবাই জানেন, অথবা বাসায় বানিয়ে নিতে নিলে একটু প্যারা তো খেতেই হয়। তো যাই হোক, বাসাতে যদি থাকে মাত্র কয়েক পিস পাউরুটি, তাহলে আপনিও বানিয়ে নিতে পারবেন আমার মতো এই easiest way to make cinnamon ball, যেটা কিনা খেতে একদম সিনামন রোলের মতোই টেস্ট করে। একদম শর্ট ফর্মে দেখিয়েছি শর্টকাটে, যাতে করে আমার ভিউয়ার্সরা বাসাতে একবার হলেও ট্রাই করতে পারে। আর এটা বাচ্চাদের কি পরিমাণ পছন্দ হবে আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। So what you think about my today's recipe, you can comment me below. ইনশাআল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।